কম দামের মধ্যে যারা ভালো কোয়ালিটির গরু খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি আছে। কম দামের মধ্যে আসাদ ভাইয়ের খামার থেকে এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু আজকে আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপর গরু কিনবেন। মাশাআল্লাহ, আসাদ ভাই সিরিয়ালে প্রথমে অনেক চমৎকার কালার কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন, বিস্তারিত জাত মানে একটু বলে দেন।
ভাই এটা একটা 100 বিডের সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটি সাইওয়ালের সার,
বাচ্চাটা জি জি জি, বাচ্চারা বৈশিষ্ট্যটা দেখেন, লাভি কম্বল মাথা সব তোরেই কাস্টমার ভাইরে দেখায় দেবেন ভাই।
নাভি কম্বল দুইটা ঝুলন্ত। এটা বয়সটা কেমন আছে আসাদ ভাই?
জি জি জি, এটার বয়স আছে আনুমানিক 11 মাস প্লাস মাইনাস হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ ভাই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ। আসাদ ভাই সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,05,000 টাকা।
এটা চাওয়া দাম 1,05,000 টাকা। এবং দরদামের সুযোগ আছে,
জি জি, এখানে ভাই হালকা কিছু সম্মানীয় আছে ভাই।
হালকা কিছু সীমিত দরদাম করে আপনার খামারে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশেষ করে নাভি এবং কোন রোলের কথা কিছু বলার নাই।
জি ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটিতে একদম 100-এ 100।
100 100 ভাই,
এটা দাম নির্ধারণ করছে, দামটাকে বলে দেন।
1,05,000 টাকা ভাই।
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
চলেন
আসাদ ভাই পরবর্তী এটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
মাশাআল্লাহ, এটারও তো নাভি কম্বল ঝুলানো।
জি, অনেক ঝুলানো ভাই।
মাশাআল্লাহ, এটা কোয়ালিটি বিস্তারিত জাতমান দর্শক বোঝার উপায়টা বলে দেন।
ভাই জাতমান কাস্টমার ভাই বেশিরভাগ ভাইগুলো এখন চিনে, প্রতিবেদন দেখতে দেখতে বেশিরভাগ কাস্টমারই জাতমান চিনে ভাই।
জি জি মাশাআল্লাহ,
তারপরেও ভাই এটা বাচ্চারা দেখেন লাভি কম্বল মাথা কোনো তোরে কমতি নাই ভাই।
যে লাভি কম্বল মাথা এবং পাও এই তিনটা জিনিস লক্ষ্য করে গরু কেনা উচিত।
জি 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 ভাই,
সিরিয়াল নাম্বার 2, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা তিনটা গরুর প্যাকেজ দিছি ভাই 85,000 টাকা করে,
এটা হচ্ছে 85,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নাম্বার।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনার খামারে সরাসরি এসে দেখে তো নিতে পারবে, খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
জি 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 ভাই, অবশ্যই।
আমরা বলি গরু কেনার ক্ষেত্রে যে যেখান থেকে গরু কিনে না কেন খামারে এসে দেখে নিয়ে যান, তাহলে সবচেয়ে ভালো হয়।
জি ভাই, জি
তো আসাদ ভাই এটা সাইড করে দেন, জোড়ার পরবর্তী বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
চলেন
আসাদ ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3 এবং প্যাকেজের 2 নাম্বার, একটু বিস্তারিত জাতমান বলে দেন ভাই।
ভাই। এটা একটা পাকিস্তানি রাতি সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
ভাই এটার বয়সটা কেমন আছে আসাদ ভাই?
এটার বয়স আছে আনুমানিক 10 মাস।
আনুমানিক 10 মাস।
আর রাতি সাইওয়াল খুবই কম পাওয়া যাচ্ছে ভাই এখন। কিছুদিন আগে আমি দিছি অ্যাভেলেবেল, কিন্তু এখন পাচ্ছি না ভাই।
এ বাচ্চাটার দামটা এবং বয়সটা
এটা 85,000 টাকা এটাও দাম পড়বে ভাই। তিনটা গরু পার পিস 85,000 টাকা করে পড়বে।
অর্থাৎ 85,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2।
জি জি
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
একটু বিস্তারিত জাতমান দর্শক দেখা দেন।
জাতমান ভাই কি বলবো, আমি বারবারই বলবো আমার গরু দেখে শুনিলি ভাই সবসময়।
জি
এর চারটা পাওটা দেখাবেন, কম্বল মাথা, আর গরুটা লম্বা কত বড় গরুটা দেখেন।
জি, জাতমান বিবেচনা করে নিতে পারবে।
জি জি জি, এটার দাম পড়বে 85,000 টাকা ভাই।
দামটা একবার বলে দেন আসাদ ভাই। 85,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2।
জি
তো 2 নাম্বার সাইড করে দেন, প্যাকেজের 3 নাম্বার বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
আসাদ ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন প্যাকেজের 3 নাম্বার সিরিয়াল নাম্বার 4, কী জাতের গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি গির বাচ্চা ভাই, গুজরাটি গির বলে কেউ।
এটা বয়সটা কেমন আছে আসাদ ভাই?
এটারও বয়স আছে 10 মাস প্লাস ভাই।
এটা তো মাথাতে উল্টানো,
এটা মাটা উল্টানো ভাই, এটা গির বাচ্চা
গিরের সার বাচ্চা। একটু বিস্তারিত জাতমান দর্শক চিনার উপায়টা বলে দেন।
ভাই। গির বাচ্চার কান দুটা লম্বা থাকতে হবে, চিকন থাকতে হবে।
আর মাথার ভাঁজ উল্টানো হতে হবে ভাই।
এগুলো হচ্ছে গিরের বৈশিষ্ট্য। মেন বৈশিষ্ট্য মাথাটা উল্টানো, কানগুলো লম্বা লম্বা বড়।
জি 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 ভাই,
মাশাআল্লাহ। আসাদ ভাই, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা পড়বে 85,000 টাকা ভাই।
85,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 3, অর্থাৎ 2 থেকে যে বাচ্চাগুলো দেখালেন পরবর্তীগুলো একটা প্যাকেজে সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে কিনা?
জি জি ভাই, সিঙ্গেল নিলে ভাই দামের অবশ্যই ভিন্নতা আসবে ভাই।
অর্থাৎ প্রত্যেকটা গরু সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, আর প্যাকেজ নিলে এই দাম থাকবে।
জি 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 জি, পার পিস 85,000 টাকা পড়বে ভাই।
দামটাকে বলে দেন। অর্থাৎ এটা 85,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার হচ্ছে 3।
ভাই আবার তিনটা যেন কোনো কাস্টমার না বলে তিনটা 85,000 টাকা ভাই, অনেক কাস্টমার বলে ভাই, এখানে পার পিস 85,000 টাকা পড়বে
জি, পার পিস 85। আসাদ ভাই, সর্বশেষ সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা গরু নিয়ে আসছেন, এটা বিশেষ করে নাভি এবং কোমরটা অনেক সুন্দর ঝোলানো।
ভাই। এটা একটা শাহিওয়াল বাচ্চা, এটা বাচ্চারা বয়স আছে 6 মাস।
বিস্তার জাত মান দর্শক বুঝাই দেন।
বাচ্চারা দেখেন ভাই গায়ে কাবু হলেও লাভি কম্বল অনেক ঝোলানো আছে।
এগুলো বাচ্চারা নার্সিংগুলো আশা করা যায় ভালো একটা রেজাল্ট আসবে এগুলাতে।
জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে নাভিটা সুন্দর ঝোলানো, পাগুলো মোটা মোটা আছে, মাথার শেপটা দর্শক দেখা দেন।
জি ভাই।
আর কম্বলের কথা
ভাই মাথা কম্বলের কথা কি বলবো, অনেক আছে, কিন্তু গোটা একটু গায়ে কাবু ভাই।
গায়ে কাপড় নার্সিংগুলো ভালো একটা রেজাল্ট পাওয়া যেতে পারে।
জি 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 জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসাদ ভাই, এই বাচ্চাটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 75,000 টাকা ভাই, 55,000 টাকা ভাই।
এটার দাম নির্ধারণ করছেন 55,000 টাকা।
জি জি জি,
সিরিয়াল নাম্বার 5, দাম নির্ধারণ করছেন 55,000 টাকা।
55,000 টাকা।
কিন্তু দরদামের সুযোগ আছে কিনা?
এটি তার কোনো সুযোগ নাই ভাই, এটা 55,000 টাকায় পড়বে।
তো আজকে তো সিরিয়াল করে 5টা বাচ্চা দেখাবেন।
যে 5টা বাচ্চা দেখাবো ভাই।
আসাদ ভাই, পর্যায়ক্রমে আপনার এক থেকে যে আগে না পরিচয়টা বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবেড়িয়া গ্রাম ভাই।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিচা বাগবাড়িয়া গ্রাম।
জি জি, আমার ফার্মের নাম আসাদ ডেয়ারি ফার্ম।
জি, আপনি তো অনলাইনে পরিচিত একটা মুখ।
জি ভাই আলহামদুলিল্লাহ।
জি, আপনার খামারে আজকে যে গরুগুলো দেখালেন দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে তো নিতে পারবে।
জি ভাই, আমার খামারে সরাসরি এসে দেখে শুনে নেওয়া সবচাইতে ভালো হবে ভাই।
জি, আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন, গরু কেনার ক্ষেত্রে খামারে সরাসরি এসে দেখে নিলে সব থেকে ভালো হয়।
জি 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 ভাই, তারা ভাই আমাদের ভিডিও কলে গরু দেখবে, অথবা ধরেন লোক পাঠায় দেবে।
যারা আসতে পারবে না তারা কীভাবে নেবে?
যদি ভিডিও কলে দাম দর যদি মিটে ভাই, তাহলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে। আমাদের নিজ দায়িত্ব একদিন যেভাবে গরু দিচ্ছি ভাই ওইভাবে গরু দিয়ে দেবো ইনশাল্লাহ।
অর্থাৎ ব্যাংকে অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে তাদের বাসায় আপনাদের দেখতে পৌঁছায় দিয়ে আসবেন।
জি জি, আমাদের দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো ভাই, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
ওটাই আমার নাম্বার, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
জি, ঠিক আছে আসাদ ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।